ঠিক আছে, সব ভালো তো? ভালো না থাকলে তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য হিউজ লেভেল স্টক কালেকশনস নিয়ে। আজকে তোমাদের সাথে কিন্তু fifty plus stock collection share করবো। আর আজকে কি কি আজকে তোমাদেরকে লাইন আপ দেখাবো, এমটি লাইন আপ দেখাবো, পালসার এনএস এর লাইন আপ দেখাবো। আর এইদিকেও দেখে নাও, R one five V three থাকছে, ভেতরে R one five V two থাকছে, হন্ডা সিবিআর থাকছে, Pulsar R S two hundred, আর বলেইছি তো এনএস তো দেখাবোই, সুজুকি জিক্সার থাকছে। তো এত কালেকশন কোথায় পেতে পারো তোমরা? একটাই ঠিকানা, ইব্রাহিম ট্রেডার্সে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি ইব্রাহিম ট্রেডার্স এর ওনার। তো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আমার ভিউয়ার্সরা বসে আছে, সামনে বিশ্বকর্মা পুজো আসছে, আগে বলো সবার বাড়িতে বাইক পৌঁছে দেবে তো?
একদমই পৌঁছে দেবো, একদম কম প্রাইসে দেবো, ডিলার প্রাইসে কাস্টমার গাড়ি দেবো।
কম প্রাইসে দিতে হবে। আর বাড়ি পৌঁছে দাও না না বাড়ি পৌঁছে দেওয়ার, আচ্ছা আর হ্যাঁ চল্লিশ কিলোমিটার ফ্রি।
এর এছাড়া কি চাও? হ্যাঁ, হোম ডেলিভারি তো হয়েই যাচ্ছে, চল্লিশ কিলোমিটারের মধ্যে হলে তার কোনো চার্জ লাগবে না, চল্লিশ কিলোমিটারের মধ্যে ফ্রি।
আর বাড়ি যাওয়া অবধি ধরো চালিয়েও নিয়ে গেল, তেলটা তুমি দিয়ে দিচ্ছ,
তারপরে হলে আর তেলটা আমি দিয়ে দেবো বাড়ি পর্যন্ত। যে যদি যদি ও যদি কলকাতা থেকে আসুক কিংবা বর্ধমান থেকে আসুক, মালদা থেকে আসুক, নদিয়া থেকে, যে যেখান থেকে আসবে তাকে ততদূর পর্যন্ত আমি তেল তেল লাগলেও দেবো, আমি দেবো, মানে কিলোমিটার হিসেব করে যে যতদূর লাগবে আমরা এক্সট্রা আমি দিয়ে দেবো।
যেখান থেকে আসবে, মানে ফুল ট্যাঙ্কের পরেও তেল লাগলে দেবে তাই তো? দেবে তাই তো? দিয়ে দেবে।
বাড়ি যাওয়া পর্যন্ত কোনো তেল লাগবে না তার কাস্টমারকে।
আচ্ছা, আর আরেকটা কথা, অ্যাড্রেস লোকেশনটা আরেকবার বলে দাও।
যারা কলকাতা থেকে আসতে চাও তারা শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল দেবে, হাসনাবাদ লোকালটা হলো লাস্ট স্টেশন।
হুম হুম
আর আমাদের ফোন করবে, আমরা বলে দেবো যে ট্রেনে উঠলে
কোথা দিয়ে আসলেও ট্রেন দিয়েও বা বাস পথে যেটা যার সুবিধা হবে সেটা গাইড করে দেবে,
যা যেটা সুবিধা হবে আমি গাইড করে নেবো। আর আমাদের এখানটা bus stand, train train station, auto toto যা আছে, হাসনাবাদ হলো লাস্ট স্টেশন। মানে যে যেখানে আসবে এরপরে আর কোথাও কাউকে নিয়ে যাবে না।
সব আছে তাই তো? আচ্ছা, আজকে মোটামুটি তোমার কাছে কম প্রাইসের গাড়ি নিতে গেলে কম প্রাইস সব থেকে কত আছে
সব থেকে প্লাস পয়েন্ট এটাই। আমাদের এখানে কম্পারাইজি বলতে গেলে দশ থেকে দশ দশ হাজার টাকা টাকা আছে এই শোরুমে নেই।
এই শোরুমে আছে?
ওটা ওটা ওরকম বাজেটের গাড়ি দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, সেই গাড়ির শোরুমটা আলাদা আছে আমাদের।
আচ্ছা, ফোন করলে ছবি দেওয়া যাবে তো?
ফোন করলে হ্যাঁ অবশ্যই, যার যেটা প্রয়োজন, কেউ যদি যেটা জানতে চাইবে অবশ্যই আমাদের ফোন করবে।
ছবি দেওয়ার ব্যবস্থাও থাকছে।
হ্যাঁ অবশ্যই সবই আছে।
তো চলো বেশি কথা না বলে আমরা গাড়ির কালেকশন।
আর আমাদের একটা জিনিস আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বলো। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তোমার কাছে ডাউন পেমেন্ট কত করতে হবে মোটা?
ডাউন হবে forty percent, forty percent down payment করলে না দাদা, আমাদের সিভিলটা আমাদের আমাদের বাইক বাজার, বাইক বাইক বাজার ওটা ফর্টি পার্সেন্টই করছে,
Forty percent. আচ্ছা, সিবিল ভালো থাকলে একটু কমে হবে না? ফর্টি পার্সেন্টই করতে হবে তাই তো?
ফর্টি পার্সেন্টই করছে।
আচ্ছা,
আর নাম ট্রান্সফার যদি কেউ যদি ক্যাশে নেবে, নামটা এমনি ফাইন্যান্স করে তো নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, আর ক্যাশে নিলেও নাম ট্রান্সফার করে দেবো আমি।
ক্যাশে নিলেও নাম ট্রান্সফার করে দেবে। আচ্ছা, সেটা নিয়ে আমরা লাস্টে কথা বলছি।
হুম,
তো সবার ফার্স্টে আছে বলো, কোন দিক থেকে শুরু করবে?
তারপর আটটে ভার্সন থ্রি থেকে শুরু করে দেয়নি,
মানে প্রথমেই একদম ইয়ং জেনারেশনের ক্রাশ দিয়ে শুরু করবে বলছো। R one five version three,
version three এটা দু হাজার কুড়ির মডেল আছে।
টায়ার কন্ডিশনটা জাস্ট দেখে নাও একবার তোমরা।
হ্যাঁ,
আর গাড়ি কিন্তু গাড়ি তো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে।
এটা সার্ভিসিং করা নেই এগুলো কিন্তু। হ্যাঁ আমি আমার হ্যাঁ এটা কিন্তু আমি যে যখন গাড়ি কাস্টমার নেবে, আমি কিন্তু শুধু এই গাড়ির ক্ষেত্রে না, অল গাড়ির ক্ষেত্রে কাস্টমারের গাড়ি নিলে কাস্টমারকে সার্ভিসিং করে দেবো।
হুম, সব গাড়িতে। হুম
আর কোনো গাড়ির প্রবলেম থাকলে টেস্ট ড্রাইভ করে পরে যদি কোনো প্রবলেম কাস্টমার যদি মনে হয়, তার জন্য ওটা কোনো চার্জ লাগবে না।
হুম
এটা কিন্তু কাস্টমারের জন্য এটা অটোমেটিকই ফ্রি।
আচ্ছা
এটা দু হাজার কুড়ি মডেল, প্রত্যেক গাড়িতে কাস্টমার টেস্ট ড্রাইভ না করে পেমেন্ট করবে না, না করে পেমেন্ট করবে না।
আচ্ছা, টেস্ট ড্রাইভ প্রত্যেক গাড়িতে দিচ্ছ তো? তাই টেস্ট ড্রাইভ না করে পেমেন্ট হবে না? আচ্ছা,
টেস্ট ড্রাইভ আগে করবে, কাস্টমার বললো আমার গাড়ি ঠিক আছে।
না অনেক ডিলারের তো আবার নিয়ম থাকে আগে পেমেন্ট করতে হবে তারপর টেস্ট ড্রাইভ।
না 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 না, ওরকম কোনো সিস্টেম নেই আমাদের এখানে। টেস্ট ড্রাইভ করবে, কাস্টমার যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে তাহলে পেমেন্ট করবে, যদি বলে না একটু টুকিটাকি কাজ আছে, সেটা আমাদেরকে বলবে, আমরা কাস্টমারকে নিয়ে ঠিক করে তারপরে কাস্টমার গাড়ি ঠিক হয়ে গেলে কাস্টমার নেবে, নিয়ে আবার টেস্ট ড্রাইভ করবে, করার পরে কাস্টমার যদি ঠিক তাহলে ঠিক, তাহলে তারপরে পেমেন্ট।
একদম। তা বলো এটা কি ডিটেলস হবে?
এটা দু হাজার কুড়ি এর এটা তো প্রাইস বলা হয়নি, এটা এক লাখ পাঁচ হাজার টাকা,
কুড়ির গাড়ি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা।
গাইস দেখে নাও দু হাজার কুড়ির R one five version three তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। নেক্সট কি থাকবে?
নেক্সট জিক্সার আঠারো মডেল বিএস ফোর আছে, কোনো হ্যাঁ খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা।
জিক্সার। এটা তো সব ভালো ভালো কন্ডিশনের গাড়ি নিয়ে এসছো।
কাস্টমারের জন্য ডিলার প্রাইস কাস্টমার গাড়ি দেবো বলেছিলাম, তাহলে সেই হিসেবে আমাকে দাম দিতে হবে।
হুম, একদম।
আর একটা জিনিস, অনেক অনেকজন অনেক দুরকম ভাবে ভিডিও করে, সবাই স্বাভাবিক।
হুম
এই গাড়িটা আমি এক লাখ দশ কুড়ি হাজার টাকা দাম বললাম, অনেক গল্প করে দু হাজার তিন হাজার পাঁচ হাজার এরকম করতে করতে সেই কিন্তু তোমাকে এক লাখ পাঁচ হাজার টাকার জায়গায় দাঁড় করিয়ে দেবে।
হুম হুম
সেটা না করে আমি ভিউয়ার্সদের আমি ডাইরেক্ট একটা দাম বলে দিচ্ছি, এটাই সব থেকে পারফেক্ট।
একদম।
যে ভিউয়ার্সরা হ্যাঁ বাড়িয়ে আমি আমি আবার কমিয়ে দেবো, সেটা ভিডিওটা লং হয়ে যাবে, কাস্টমারও মনে করবে যে গাড়িটা প্রবলেম আছে।
ওই পাঁচ দশ হাজার টাকা বাড়িয়ে পাঁচ দশ হাজার টাকা বলার কোনো দরকার। হুম একদম। আচ্ছা বলো।
ঠিক আছে, এগুলো করে কারা যাতে গাড়ি প্রবলেম থাকে।
একদম। এটা কি ডিটেলস হবে বলো?
এটা দু হাজার আঠারো গাড়ি বেশ ফোরের গাড়ি আছে, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হুম, চুয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা নেক্সট কি থাকছে?
আর অন টেবিল আসুক, আরো নেগোসিয়েশন করে দেবো সব গাড়িতেই।
সব গাড়িতেই? আচ্ছা, আর অনলাইন বুকিং করলে প্রত্যেক গাড়িতে?
এক হাজার টাকা করে ডিসকাউন্ট প্রত্যেক গাড়িতেই।
আচ্ছা ধরো এই জিক্সারটা বুকিং করলো, জিক্সারটা বুকিং করার পরে এসে ধরো তার জিক্সারটা পছন্দ হলো না, বললো আমি ভার্সন থ্রিটা নেবো,
অন্য গাড়ি নেবে নেবে, তার জন্য যে টাকা বুক করবে সেই টাকাটা এর থেকেই মাইনাস হয়ে যাবে, অবশ্যই হবে।
মাইনাস হয়ে যাবে তাই তো? নেক্সট কি থাকছে?
Next N S two hundred double channel A B S, এটা আমাদের লোকাল আরটিও, এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
N S, N S two hundred. হুম হুম পঁচাত্তর হাজার টাকায়। কত সালের বললে?
এটা কুড়ি সালের গাড়ি আছে, ডবল চ্যানেল এবিএস যেহেতু।
কুড়ি সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ ওগুলো ওরাও সার্ভিসিং করে নাই, সব গাড়ি বললাম তো আমি কোনো টেস্ট ড্রাইভ করার পরে কোনো কিছু প্রবলেম মনে হলে আমি করে দেবো এটা, তার জন্য আলাদা কোনো চার্জ লাগবে না।
হুম হুম
আমাদের কিন্তু ভিতরে আরো প্রচুর কালেকশন আছে, সেটা স্কিপ না করে বলছে শেষ পর্যন্ত দেখো।
বলো নেক্সট কি থাকবে?
এটা Honda X Blade উনিশের মডেল আছে, এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
X blade, হুম উনিশের হন্ডা এক্স ব্লেড পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। আর দাদা বলেই দিয়েছে প্রত্যেক গাড়িতে কিন্তু অন টেবিল নেগোসিয়েশন থাকবে, আসলে পরে দামে কম বেশি হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট হন্ডা হর্নেট।
হান্ড্রেড, এটা দু হাজার কুড়ি উনিশের মডেল আছে, এটা কম্বো ব্রেকের সাথে আছে, মাত্র ষাট হাজার টাকা।
হুম হুম ষাট হাজার টাকা। উনিশের হন্ডা হর্নেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ষাট হাজার টাকায়। আচ্ছা, নেক্সট কি থাকছে?
তারপরে পি দেড়শো আছে, এটা দু হাজার সরি এটা মাত্র ছ মাস বয়স, ছয় থেকে সাত মাস বয়স, ছয় থেকে সাত মাস অনলি মাত্র চলেছে ছয়, ওটা এটাও ছ হাজার চলা গাড়ি।
হুম হুম কি বলছো? ছ থেকে সাত মাস। আচ্ছা, ছ হাজার মতো চলা। আচ্ছা, কি ডিটেলস হবে? টায়ার কন্ডিশন দেখে নাও তাহলেই বুঝতে পারবে।
এ তো নতুন গাড়ি, শোরুমের সঙ্গে নাম্বার প্লেট খুলে দিলেই মনে করো শোরুম নতুন গাড়ি।
আর একবার একটু ওয়াশটা করে দিলে একদম শোরুমের নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে।
হ্যাঁ সেটা তো আমি করিয়ে দেবো,
আচ্ছা হ্যাঁ, সেটাও তো তুমি ওয়াশ করে পালিশ করেই দিচ্ছ।
ওয়াশ করিয়ে করিয়ে দেবো।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র ছ মাসের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র পঁচানব্বই হাজারে। নেক্সট হন্ডা হর্নেট।
এটা এলইডি ভার্সন উনিশের গাড়ি, এটা মাত্র ষাট হাজার টাকা।
হুম উনিশের গাড়ি মাত্র ষাট হাজারে।
হ্যাঁ
কন্ডিশন তো এটারও খুবই ভালো আছে। আজকে তো সব ভালো ভালো কন্ডিশনের গাড়ি নিয়ে এসছো। নেক্সট কি থাকছে?
আর টি আর টু বি দু হাজার আঠারো মডেল, ডবল ডিশ, মাত্র তেষট্টি হাজার টাকা।
আরটিআর। হুম হুম মাত্র তেষট্টি হাজারে দু হাজার আঠারোর মডেল।
হুম
নেক্সট আরেকটা ভার্সন থ্রি দেখতে পাচ্ছি,
এটাও উনিশ, এটা কুড়ি মডেল, ডবল এবিএস সাথে আছে।
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে উনিশের মডেল।
হ্যাঁ এটাও মাত্র, ওটা একই সেম প্রাইস, এক লাখ পাঁচ হাজার টাকা।
এটাও পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লাখ পাঁচ হাজারে। আচ্ছা, next version two.
Version two R one five version two R one five সব কটা মডেল আছে আমাদের।
হুম
ভার্সন থ্রি আছে, ভার্সন ফোর আছে, ভার্সন টু আছে, version R one five version যেটা এস, যেটা স্টেট সিক্স, সেটাও আমার কাছে আছে।
হুম আচ্ছা, ওটা কি ওই শোরুমের?
ওটা এখনো পর্যন্ত ওটা অস করতে দেওয়া আছে, ওটা এখনো আনা হয়নি।
আচ্ছা, তো ভার্সন এস এর জন্য যদি কেউ দরকার হয় তোমার,
হ্যাঁ ওটা উনিশের মডেল, ওটাও উনিশ সালে উনিশের মডেল, এই একই, এটা ওটা একই প্রাইসে আসবে।
ওটা কি কালার আছে?
ওটাও হোয়াইট কালারে আছে, হোয়াইট কালারে আছে, মাত্র এটা পঞ্চান্ন হাজার টাকা, ওটাও পঞ্চান্ন হাজার টাকা।
ওটা হোয়াইট কালার আছে। আচ্ছা, কত সালের? উনিশের।
ওই দুটো, এটা উনিশ, ওটা উনিশ।
উনিশের R one five V two তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দাদা বলো নেক্সট কি থাকছে?
নেক্সট সিবিআর, এটা কিন্তু দেড়শো।
সিবিআর ওয়ান ফিফটি।
হ্যাঁ যে মডিফাই সাইলেন্সার লাগানো আছে,
দাদা স্টার্ট দেওয়া রয়েছে গাড়ি, দেখে নাও একবার।
মডিফাই সাইলেন্সার লাগানো আছে এটা,
মডিফাইড সাইলেন্সারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। কি ডিটেলস হবে বলো?
এটা দু হাজার আঠারো গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আঠারো গাড়ি, কি বলছো?
একদম ঠিকই বলছি।
আরো অন টেবিল তো নেগোসিয়েশনে থাকছে।
অন টেবিল আছে, আর অনলাইন বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, যতদূর পর্যন্ত আসবে সে ততদূর পর্যন্ত বাড়ি তেল যাবে, তেল ফ্রি।
গাইস দেখে নাও, আঠেরো সিবিআর ওয়ান ফিফটি মডিফাইড সাইলেন্সারের সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। অনলাইন বুকিং করলে instant one thousand discount, R on table আরো নেগোসিয়েশন হয়ে যাচ্ছে। নেক্সট কি দেখাবে?
Pulsar R S two hundred ষোলোর গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা।
R S two hundred. হুম মাত্র বাষট্টি হাজারে ষোলোর গাড়ি। নেক্সট কি থাকছে বলো?
বিএস সিক্স এর SP, হুম মাত্র ছেষট্টি হাজার টাকা।
S P one twenty five ছেষট্টি হাজার টাকায়। আচ্ছা, কত সালের এটা?
এটা একুশের গাড়ি আছে,
একুশের মডেল। আচ্ছা, নেক্সট অ্যাপাচি আর
অনলি এগারো হাজার চলা, বারো হাজার চলা গাড়ি।
বারো হাজার চলা। তো এটা কিন্তু মাত্র টুয়েলভ থাউজেন্ড ড্রিভেন আছে, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, নেক্সট থাকছে Apache R T R one sixty ওয়ান এইটটি.
one one eighty এটা, হ্যাঁ ওয়ান এইটটি দু হাজার উনিশের মডেল, লোকাল একটা ডবল ডিশ।
হুম
এই গাড়িটা আমি ষাট হাজার টাকা,
মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা।
চলো নেক্সট কি দেখাবে?
নেক্সট আছে এটা সুজুকি জিক্সার উনিশই মডেল, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম উনিশের মডেল মাত্র বিয়াল্লিশ হাজারে। আর কি গো, এ তো এনএস এর পুরো লাইন আপ লাগিয়ে দিয়েছো।
এনএস লাইন আছে, ভার্সন ফোর আছে, কেটিএম ডিউক টু হান্ড্রেড আছে,
এমটিরও তো এমটি দুই দুটো আছে, তিনটে আছে।
তিনটে আছে, ডিউক টু হান্ড্রেড আছে, অবিশ্বাস্য দাম দেবো লাস্ট ভিডিও লাস্টের বলবো ওটা।
হ্যাঁ, তিনটে ভিডিও লাস্টে
এক দু হাজার সতেরোর গাড়ি ডিউক টু হান্ড্রেড মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
ডিউক, মানে গাড়িটা লাস্টে দেখবো। চলো এনএস গুলো আগে দেখে নি, কি ডিটেলস হবে।
এটা দু হাজার এটা পাঁচ সাত মাস বয়স, এনএস টু একশো পঁচিশ ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
হুম হুম মাত্র এইটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কত স্যার?
বাইশ রেন্টের গাড়ি আছে পঁচাত্তর হাজার টাকায়।
হুম অনলি
হুম এই একটা বাইশ রেন্টের গাড়ি আছে, এটাও বাইশ রেন্টের গাড়ি আছে, এটাও বাইশের গাড়ি আছে, তিনটে সেম প্রাইস পঁচাত্তর হাজার টাকা করে, তিনটে পঁচাত্তর করে অন টেবিলে আসুক।
তিনটেই পঁচাত্তর। আচ্ছা, আর অন টেবিল নেগোসিয়েশন থাকে।
আর এটা ওয়ান সিক্সটি আছে, এটা আঠারো মডেল মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
হুম হুম আঠারোর মডেল দিয়ে দিচ্ছ কিন্তু মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ চারটে আছে, তিনটে একশো পঁচাত্তর হাজার টাকা করে, দুটো অরেঞ্জ আছে, একটা গ্রে কালার আছে।
আচ্ছা, ওকে, মানে এনএস এর তোমরা তিনটে ওয়ান টোয়েন্টি ফাইভ এর তিনটে অপশন পেয়ে যাচ্ছ, যেটা পছন্দ সেটাই নিতে পারবে, তাই তো?
আর ওয়ান সিক্সটিও এখন আছে, রেড কালার আছে ওয়ান সিক্সটি রেড কালার আছে।
ওয়ান সিক্সটিরও রেড কালার আছে।
এনএস টু হান্ড্রেডে এখনো বাইরে বাইরে একটা দেখেছি, ভিতরে আরো দুটো আছে,
ওকে, মানে সবকিছুরই অপশন রয়েছে।
সবকিছু অপশন আছে।
আচ্ছা বলো, এবার এমটি গুলো দেখে নি।
এমটি এটা দু হাজার কুড়ির মডেল এক লাখ দশ হাজার টাকা।
হুম কুড়ির Yamaha M T fifteen asking price থাকছে only one lakh ten thousand. আচ্ছা, নেক্সট আরেকটা।
এটা দু হাজার তেইশই মডেল এক লাখ সাত সাতচল্লিশ হাজার টাকা।
হুম এক লাখ সাতচল্লিশ, তেইশের মডেল। আচ্ছা, নেক্সট
এটা কুড়ি মডেল এক লাখ দশ।
এটাও কুড়ির model M T fifteen asking price থাকছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। নেক্সট রয়্যাল এনফিল্ড।
ষোলো এন্ড ষোলো এন্ডের গাড়ি ক্লাসিক থ্রি ফিফটি,
হুম কত দাম হবে?
এটা এটা দু হাজার ষোলোর গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
হুম ষোলোর গাড়ি মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট থান্ডারবার্ড,
ঠান্ডা গাড়ি, এটা ষোলোর গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ষোলোর গাড়ি দিয়ে দিচ্ছ মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, next super Splendor.
BS six এর গাড়ি সাতান্ন হাজার টাকায়।
হুম সাতান্ন। আচ্ছা, নে
বিএস থ্রি গাড়ি গেলাম আর ষোলো চুয়াল্লিশ হাজার টাকায়।
হুম বিএস থ্রির গাড়ি, ষোলোর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। নেক্সট কি থাকবে?
জিক্সার এলইডি ভার্সন
এলইডি ভার্সনে জিক্সার, কুড়ি কুড়ির মডেল মাত্র দিয়ে দিচ্ছ পঁচাত্তর হাজারে।
কুড়ি মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, next K T M R C one twenty five, হুম
One twenty five কুড়ি মডেল, মাত্র এক লাখ চার হাজার টাকা।
মাত্র দিয়ে দিচ্ছ এক লাখ চার হাজার টাকায়। আচ্ছা, next
Version four Monster top model with seater এক লাখ বাহান্ন হাজার টাকা।
version four, হুম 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 এক লাখ বাহান্ন হাজারে। আচ্ছা, নেক্সট এই আরেকটা এনএস ওয়ান সিক্সটি,
এনএস হ্যাঁ ওয়ান সিক্সটি কুড়ি মডেল, ডবল চ্যানেল এবিএস, সত্তর হাজার টাকা।
হুম সত্তর হাজার টাকায়। প্রত্যেকটা গাড়িরই কিন্তু তোমরা গাইস টায়ার কন্ডিশন গুলো দেখে নাও, প্রত্যেকটা গাড়ির কিন্তু টায়ার কন্ডিশন মোটামুটি ভালোই আছে, মানে নিয়ে গিয়ে সাথে সাথে চেঞ্জ করানোর কোনো গাড়িতে দরকার পড়বে না।
কোনো প্রয়োজন নেই,
আচ্ছা, যেগুলো চেঞ্জ করানোর থাকে ওগুলো কি তুমি চেঞ্জ করেই রাখো নাকি?
করিয়ে রাখি।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
ষোলো আরসি টু হান্ড্রেড,
হুম কি ডিটেলস হবে?
সরি এটা আঠারো R C B S four,
আঠেরোর R C two hundred B S four, okay,
B S four এটা এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
অনলি অনলি ওয়ান লাখ ফাইভ থাউজেন্ডে।
হুম
আচ্ছা, নেক্সট এনটর্ক, হুম কুড়ির মডেল কত?
এনটর্ক দু হাজার কুড়ি মডেল, রেড এডিশন, এই গাড়িটা আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম পঞ্চাশ।
হুম
আচ্ছা, নেক্সট কমান্ডো,
আঠারো গাড়ি, এটা খুব ডিমান্ডেড গাড়ি, এটা বিএস ফোর আছে, এটা অন রোড প্রাইস আছে দু লাখ বিরানব্বই হাজার টাকা অন রোড প্রাইস।
হুম হুম দু লাখ বিরানব্বই। আচ্ছা, কততে দেবে?
আমি দেবো একদম অবিশ্বাস্য দাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদমই ক্যাশ টাকার গাড়ি আছে এটা,
কত? কি বলছো? মানে শুধু শুধু বিরানব্বইও না, সে জায়গায় পঁয়ষট্টি,
শুধু অনলি পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো গাড়ি বিএস ফোর, এই দামেই পাবে।
এই দামেই পাবে তো? আচ্ছা, নেক্সট মাইলেজ কিং,
সিটি অন একশো দশ,
সিটি হান্ড্রেড মাইলেজের রাজা, বলো।
এটা বিএস সিক্স এর গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম কি বলছো, মাত্র? আচ্ছা, next N S, হুম
NS two hundred, এটাও কুড়ি মডেল, ডবল চ্যানেল এবিএস, মাত্র এটা পঁচাত্তর হাজার টাকা।
হুম পঁচাত্তর। আচ্ছা, two twenty,
Two twenty
হুম
B S four, এটা তিপ্পান্ন হাজার টাকা।
হুম মাত্র দিয়ে দিচ্ছ তিপ্পান্ন হাজারে।
আমাদের লোকাল আরটিওর গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা ওয়ান এইট্টি দেখতে পাচ্ছি, হুম কুড়ির মডেল,
ওয়ান এইটটি এফ কুড়ি মডেল, দু হাজার কুড়ি গাড়ি, ডবল চ্যানেল এবিএস, এটা আমি ভিউয়ার্সের জন্য করে দিতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি।
হুম হুম মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, নেক্সট আরেকটা হর্নেট, হুম হুম ষোলোর গাড়ি দিয়ে দিচ্ছ মাত্র তেতাল্লিশ হাজারে।
অন্য হান্ড্রেড ষোলোর গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
কি দেখাবে?
R T R one sixty B S four আঠারো মডেল বাষট্টি হাজার টাকা,
RTR, হুম হুম আঠারোর মডেল মাত্র বাষট্টি। আচ্ছা, এই নাম্বার প্লেটগুলো যেগুলো ভেঙে আছে এগুলো কি চেঞ্জ করে দেবে তো?
চেঞ্জ করে দেবো।
আচ্ছা, নেক্সট, হুম
উনিশে মডেল মাত্র পঁয়ষট্টি।
উনিশের মডেল মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, নেক্সট,
কুড়ি কুড়ি মডেল ডবল চ্যানেল এবিএস, এই সিঙ্গেল এবিএস ডবল ডিস
হুম আচ্ছা, কি ডিটেলস হবে?
সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর।
ফোর বি কুড়ি model double disc single A B S সত্তর হাজার টাকা।
ফোর ভি, হুম হুম Only sixty thousand. Next
আট, এটা বাইশি মডেল, বিরাশি হাজার টাকা।
বাইশের ওয়ান sixty four B, ফোর বি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র বিরাশি হাজারে। Next B S six Glamour.
B S six গেলাম এলইডি ভার্সন, মাত্র চৌষট্টি হাজার টাকা।
হুম, টায়ার টায়ারটা জাস্ট দেখে নাও, এটা কি বেশি চলেনি নাকি?
না, গাড়ি একদম পুরো নতুন গাড়ি আছে,
এটার আস্কিং প্রাইস থাকছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি। বিএস ফোরে আট টিআর।
কি থাকছে? বিএস ফোর এর গ্ল্যামার, বিএস ফোর এর গ্ল্যামার।
হ্যাঁ, এই গেলাম আর এই উনিশই মডেল, মাত্র তোমার বাহান্ন হাজার টাকা।
হুম, উনিশের মডেল দিয়ে দিচ্ছ মাত্র বাহান্ন হাজার টাকায়। নেক্সট আরেকটা কুড়ির মডেল, ওকে,
এটা কুড়ি মডেল, কম্বো ব্রেকের সাথে আছে এটা, এটা পঞ্চান্ন হাজার টাকায়।
এটাও দিয়ে দিচ্ছ অনলি পঞ্চান্ন হাজারে। আচ্ছা, নেক্সট হন্ডা হর্নেট।
উনিশের গাড়ি, ডবল ডিস্ক, কম্বো ব্রেকের সাথেই আছে এটা, সাড়ে আট টাকায়।
হুম, মাত্র
হুম,
উনিশের হর্নেট দিয়ে দিচ্ছ মাত্র ষাট হাজার টাকায়। আচ্ছা, next F Z hmm version three,
F Z version three, এটা দু হাজার কুড়ি মডেল,
কুড়ির মডেল।
অষ্টান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
এটা পালসার, এটা কিন্তু সিটটা ছেঁড়া ছিল বলে ঠিক রিপার সিটটা রিপেয়ারিং করতে দেওয়া হয়েছে, যার জন্য গাড়ি ফ্রেশ কমপ্লিট গাড়ি আছে।
পালসার, সিট রিপেয়ারিং করতে দেওয়া হয়েছে। আচ্ছা, খোলা রয়েছে সেই জন্য গাড়িটা।
হ্যাঁ, সেই জন্য সে খোলা আছে।
কি ডিটেলস হবে?
এটা দু one eighty two one fifty, দু হাজার উনিশের মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম উনিশের মডেল দিয়ে দিচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকায়। নেক্সট হন্ডা অ্যাক্টিভা, পনেরোর গাড়ি মাত্র চব্বিশ হাজার টাকায়।
পনেরো গাড়ি চব্বিশ হাজার টাকায়।
নেক্সট আঠেরো গাড়ি মাত্র দিয়ে দিচ্ছে কিন্তু দাদা চৌত্রিশ হাজার টাকায় দু হাজার আঠেরোর হন্ডা অ্যাক্টিভা।
আঠারো গাড়ি চৌত্রিশ হাজার টাকায়।
কি থাকছে?
অ্যাভেঞ্জার ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায়।
অ্যাভেঞ্জার ষোলোর গাড়ি, ষোলোর অ্যাভেঞ্জার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট
পনেরো সিবিআর ইয়ে ফেজার
ফেজার, পনেরোর ইয়ামাহা ফেজার কি প্রাইস থাকবে?
তিরিশ হাজার টাকায়।
পনেরোর ইয়ামাহা ফেজার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি থার্টি থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট কেটিএম ডিউক,
সেই কেটিএম ডিউক যেটা বলেছিলাম দু হাজার সতেরো মডেল, তিয়াত্তর হাজারটা যেটা বলেছিলাম,
সতেরোর মডেল, এটা তিয়াত্তর, Duke two hundred, Duke two hundred তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র তিয়াত্তর হাজার টাকায় দু হাজার সতেরোর মডেল, তাই তো?
এটা সেই Duke two hundred. হুম, N S two hundred এটা ডবল চ্যানেল এবিএস পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, next N S two hundred dual channel A B S এর সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁচাত্তর হাজারে। Next Honda CB Trigger, হুম ষোলোর গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র তিরিশ হাজার টাকায়।
Honda CB Trigger ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকায়।
তো দাদা অ্যাটলাস ভিউয়ার্সদেরকে বলো, যেটা নাম ট্রান্সফার নিয়ে তখন কথা হচ্ছিল যে তুমি এখানে নাম ট্রান্সফার করাতে সময় কত কত দিনে নেবে?
আমাদের দশ দিন সময় দেবে, দশ দিনের মধ্যে করে দেবো, তার বেশি লাগবে না।
দশ দিন, তার বেশি লাগবেই না, তাই তো? তো দাদা কিন্তু দশ দিন সময় নিচ্ছে তোমাদের কাছ থেকে, তার আগে
তার আগে করে দেবো, চেষ্টা করবো দুই থেকে তিন দিনের মধ্যে করে দেওয়ার জন্য, ওরকমই বলছি।
কি বলছো দু থেকে তিন দিনের মধ্যে নাম?
চেষ্টা করবো দুই তিন দিনের মধ্যে, কিন্তু দশ দিন সময় নেবো।
আচ্ছা, কত টাকা কত কি নেবে মোটামুটি, কত খরচ হতে পারে?
নাম ট্রান্সফার এটা ভিগেস অনুযায়ী দাদা কে কোন ভিগেসে গাড়ি নেবে সে তার উপর ডিপেন্ড করবে।
হুম হুম লোকাল হলে কত পড়বে?
লোকাল হলে কত হবে, ও আড়াই হাজার তিন হাজার টাকা।
আড়াই থেকে তিন হাজার টাকা। আচ্ছা, আর হোম ডেলিভারি তো বললে তুমি ফ্রিতে ডেলিভারি করে,
চল্লিশ হাজার টাকা, চল্লিশ কিলোমিটার মধ্যে হলে ফ্রি করে দেবো, চল্লিশ কিলোমিটার বাইরে নিয়ে গেলে তাকে হালকা চার্জ দিতে হবে।
চল্লিশ কিলোমিটারের মধ্যে হলে হালকা চার্জ দিতে হবে। আচ্ছা, তো সেটা অন টেবিল এসে জানাই যাবে।
হুম
তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আর বলে দাও যে পুজোর অফারটা দেখার জন্য,
পুজোর অফারটা আমরা এখনো পুজোর মধ্যে আরেকবার তো দাদা ভিডিও করবে, পুজোর অফার এখনো অনেক বাকি আছে।
আর সেটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
চ্যানেলটা তো সাবস্ক্রাইব তো দাদা সবাই ভিউয়ার্সদের তো অবশ্যই করবে,
চ্যানেল সাবস্ক্রাইব না করলে পুজোর অফারটা মিস যাবে।
পুজোর অফারটা তো বুঝতেই পারবে না।
আচ্ছা, পুজোতে গিফট দেবে তো? সেটা তো মানে তেল বাদেও গিফট থাকবে তো?
অবশ্যই গিফট দেবো, তেল বাদে হেলমেট এটা সেটা অনেক কিছু গিফট থাকবে। ওটা পুজোর সময় সবে সবাই সব রকম ভাবে অফার দেয়, সেই সময় বলা হবে।
গিফট থাকবে ও, ওটা সেই সময় বলা হবে, তাই তো? তো
প্রথম কথা। দ্বিতীয় কথা হলো গিফট কাস্টমার হয়তো নিতে পারে, যে কেউ যদি গিফট দেয় সে তো কিন্তু তার গাড়ি থেকে দেয় না, কাস্টমার তোমাদের কাছ থেকে নেবে, আমরা তোমাদের কাছ থেকে আমরা তোমাদেরকেই দেবো, কিন্তু কাস্টমার এটা বোঝে না।
একদম, সে একদম, সেটা তো একশো বার।
আমরা যদি কম পয়সায় গাড়ি দিয়ে যদি ভিউয়ার্সদের যদি গিফট না দিয়ে যদি ওই টাকাটা যদি গাড়ির দামে কমিয়ে নেয়, সেটা ভালো হয় না। সেটা কিন্তু আমরা করেছি। যদি কাস্টমার ভিউয়ার্স যদি মনে করে গিফট প্রয়োজন, এস এম এস করে বলে দেবে যে আমাদের গিফট লাগবে, তাহলে নেক্সট ভিডিও গিফটের ব্যবস্থা করবো আমরা,
নেক্সট ভিডিওতে তাহলে গিফটের ব্যবস্থা হবে।
অবশ্যই করবো।
আর পুজোতে সবাই যাতে বাইক নিয়ে ঘুরতে পারে সেই রকম একটা কালেকশনসও আসছে, তাই তো?
হুম অবশ্যই,
পুজোতে যাতে সবাই বাইকে করে ঘুরতে পারে সেরকমও কিছু কালেকশনস নিয়ে ইব্রাহিম ট্রেডার্স নিশ্চয়ই আসবে।
হ্যাঁ এবার ট্রেডার্স অবশ্যই আসবে।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।